বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত BSF. এই নিয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন, কেন্দ্রীয় সরকারের ভুল নীতির জন্যই BSF আক্রান্ত হচ্ছে।
এই কেন্দ্রের BSF এর ব্যর্থতায় এবং অপকীর্তিতে বেশ কিছু জায়গায় তো সীমান্তটা ডিস্টার্বড হয়ে আছে। কখনো বাইরের লোক ঢুকছে, কখনো BSF এর উপর আক্রমণ হচ্ছে। এই গোটা জিনিসটা তো ডেকে আনছে এই কেন্দ্রীয় সরকারের ভুল নীতি। তো ফলে Bangladesh সীমান্তটা, সেটা বাংলার দিক হতে পারে, ত্রিপুরার দিক হতে পারে, অসমের দিক হতে পারে, যেখানে যা হচ্ছে, তো অনেক আসাম থেকে ধরা পড়লো। কি করে ধরা পড়লো? তাহলে কোনো না কোনো পথে তো Bangladesh থেকে গিয়ে অসমে হাজির হয়েছিল। ত্রিপুরা থেকে ধরা পড়লো, কি করে হলো? ফলে এই যে এবার BSF আক্রান্ত হচ্ছে, ফলে BSF কেও যে ঠিক মতো কাজের পরিবেশ দেয়া, পরিকাঠামো দেয়া, ঠিক নীতিতে চালানো, এই পরিচালনটাতেই তো কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি ব্যর্থ।
একই সঙ্গে তৃণমূল মুখপাত্র kunal ghosh মণিপুরের ঘটনা নিয়ে বলেন, কতটা সময় পেরিয়ে গেল, বছর ঘুরে গেল, মণিপুর এখনো জ্বলছে। সঙ্গে kunal ghosh এও বলেন, প্রধানমন্ত্রী একবারের জন্য সময় হলো না মণিপুরে মানুষের পাশে দাঁড়ানোর।
কতটা সময় হয়ে গেল, বছর ঘুরে গেল, মণিপুর জ্বলছে। মণিপুর খুন, জখম, অরাজকতা, হামলা, হিংসা, গণধর্ষণ, নারী নির্যাতন সব চলছে। এমন পরিস্থিতি হলো শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এইসব কনস্পিরেন্সিতে নিজে মদত দিচ্ছেন। এমন পরিস্থিতি মুখ্যমন্ত্রীকে ইস্তফা দিতে হচ্ছে। এমন পরিস্থিতি বিজেপির ঝগড়া, সেখানে রাষ্ট্রপতি শাসন হচ্ছে। অথচ কি আশ্চর্য, এতদিন ধরে চূড়ান্ত অরাজকতা, হিংসা চলল, কিন্তু প্রধানমন্ত্রী একবার মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার একটা সময় হলো না। এটা গোটা বিজেপির চূড়ান্ত ব্যর্থতা এবং কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তারা যে মানুষকে কি চোখে দেখে তার প্রমাণ হচ্ছে এই মণিপুর।
এছাড়াও মোহন ভগবতের বর্ধমানে সভা করার অনুমতির জন্য হাইকোর্টের দ্বারস্থ হওয়া নিয়ে kunal ghosh বলেন, এই যে বিজেপি যারা ধর্মের নামে ভেদাভেদ করে রাজনীতি করে তাদের অন্তরাত্মা আরএসএস। এছাড়াও তিনি বলেন, পরীক্ষার সময় আরএসএস এর প্রধানের উচিত হয়নি এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া।
এই যে বিজেপি যারা ধর্মের নামে ভেদাভেদের রাজনীতি করে তাদের অন্তরাত্মা হচ্ছে আরএসএস। আমাদের আদর্শগত আইডিওলজিক্যাল ব্যাটল এগেনস্ট বিজেপি এবং আরএসএস, সেটা কন্টিনিউড হবে, সেটা আমরা চালিয়ে যাব, সেই সেই আদর্শগত লড়াইটা। ওদের সঙ্গে আমাদের আদর্শগত যে ব্যাটেলটা আছে সেটা কন্টিনিউ করবে। কিন্তু এখন যখন পরীক্ষার মরশুম, এই সময় আরএসএস প্রধানের উচিতই হয়নি এই ধরনের কোনো কর্মসূচি নেয়া। তো এখন ওনারা গিয়ে আবার হাইকোর্টে গেছেন, হাইকোর্টের যে বেঞ্চ থেকে ওনারা অনুমতি পেয়েছেন প্রত্যাশিত, এই নিয়ে কোনো মন্তব্যও করব না। তো এখন কিন্তু তার আমাদের যে ব্যাটেলটা আইডিওলজিক্যাল ব্যাটেল, সেটা চলবে।